আজকে খুবই সিম্পল ভাবে প্যালেট নাইফ দিয়ে কেক ডেকোরেশন করে আপনাদের দেখাবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলো আমার প্যালেট নাইফ দিয়ে ওয়ার্ক করার একটা অর্ডার। তো প্যালেট নাইফের কেকগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন, তাই আমি চেষ্টা করি সবগুলা প্যালেট নাইফ কেকের ওয়ার্ক আপনাদের সাথে শেয়ার করার। আর আজকের এই কেকটা ছিল চকলেট ফ্লেভারের মধ্যে। ডিজাইনটা কিন্তু অনেক বেশি সিম্পল আর অনেক বেশি সুন্দর। আমি কেকের ফিনিশিংটা পার্পল কালার ক্রিম দিয়ে করেছি। এখানে আমি রেড ম্যানের পার্পলটা ইউজ করেছি। তো তারপর আমি প্যালেট নাইফ দিয়ে ফুল করে দিচ্ছি ছোট ছোট সাইজের। আর এখানে কিন্তু আমি একেবারে হোয়াইট কালারটা ইউজ করিনি, একটু অফ হোয়াইট করেছি। এটা আপনারা হোয়াইটও ইউজ করতে পারবেন। তো আমি পাঁচ থেকে ছয়টা করে ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। তারপর এর মাঝে আমি অরেঞ্জ কালারের ক্রিম দিয়ে দিচ্ছি। আর শেষে ফুলের মধ্যে একটু সবুজ কালার দিচ্ছি যাতে দেখতে একটু বেশি সুন্দর লাগে। সবুজ কালারটা দেওয়ার পর কিন্তু ভালোই লাগতেছে, তাই না? আর কেকটা ডেকোরেশন করার পর অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো তারপর আমি হ্যাপি বা সরি হ্যাপি টু মান্থ নুসাইবা লিখে দিচ্ছিলাম। আসলে কেকটা নিয়েছিল দুই মাস উপলক্ষে আমার রেগুলার ক্লায়েন্টই। তো এই তো আমি লিখে দিয়েছি। এই ছিল আমার কেকের ফাইনাল লুক। আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার জন্য দোয়া করবেন। আর এমন নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।